Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আমার এই গোলাপ গাছটা রয়েছে মাটিতে, একটা 6 ইঞ্চি টবে রয়েছে। গাছটাকে আমি বসিয়েছিলাম জানুয়ারি মাসের 1 তারিখে। যেদিন গাছটাকে বসিয়েছিলাম সেদিন গার্ডেনিং পাঠশালার ফেসবুক গ্রুপে আমি ফটো দিয়েছিলাম, টাইম স্ট্যাম্প দেওয়া রয়েছে ওই ফটোতে। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে যেদিন গাছটা বসিয়েছিলাম সেদিন গাছটা কেমন ছিল তার ফটো দেখতে পারেন। আজকে মার্চ মাসের 16 তারিখ, গাছটার ডেভেলপমেন্ট কেমন হয়েছে দেখুন। অনেকগুলো ব্রাঞ্চিং হয়েছে, অনেক নতুন নতুন ব্রাঞ্চিং হয়েছে, একটা বেসাল বের হয়েছে, আরও একটা নতুন বেসাল বের হচ্ছে। টবে সয়েল মিডিয়ামে ভালো গাছ করার জন্য গাছ বসানোর পর আমাদের কিভাবে পরিচর্যা করতে হবে এবং রুট ট্রিটমেন্ট করার পর গাছের গ্রোথের জন্য কিভাবে আমরা ফিডিং করাবো, এটাই হবে আজকের গার্ডেনিং পাঠশালার আলোচনার বিষয়বস্তু। আমি এই গাছটাই কিনেছিলাম লোকাল মার্কেট থেকে। সবজি মার্কেটের সামনে একজন গাছ বিক্রেতা গাছ বিক্রি করছিল, এই গাছটাও ছিল। গাছটাতে কোনো ট্যাগ লাগানো ছিল না, গাছটাতে একটা ফুল ছিল, ফুলটা দেখেই আমি গাছটা চিনতে পারি এটা ইম্পারেটিস ফাড়া। 50 টাকা চাইছিল, আমি সাথে সাথে এই গাছটা কিনে নিই। গাছটা মাটিতে ছিল, সম্পূর্ণ মাটিতে ছিল, তুষে ছিল না। আমি গাছটাকে বসিয়েছিলাম বেয়ার রুট করে। আমি বেয়ার রুট করে বসিয়েছিলাম কারণ আমি চেয়েছিলাম গাছটা আমার নিজের হাতে তৈরি করা মাটিতেই বড় হোক। তবে মাটিতে গাছ বসালে বেয়ার রুট করাটা নেসেসারি না, আবশ্যিক না, আপনারা চাইলে নাও করতে পারেন। গাছটাকে আমি বসিয়েছি 6 ইঞ্চি সাইজের একটা প্লাস্টিক টবে। প্লাস্টিক টবে আমি বসিয়েছি এই কারণেই, কারণ প্লাস্টিক টবে অনেকগুলো হোল থাকে, তাই জল তাড়াতাড়ি ড্রেন আউট হয়ে যাবে। এই জন্য আমি প্লাস্টিকের টব ব্যবহার করেছি, কারণ মিডিয়াটা হলো মাটি, সিন্ডার নয়, জল যাতে জমে না থাকে সেই জন্য আমি প্লাস্টিকের টব ব্যবহার করেছি। টবে মাটিতে ভালো গাছ করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বলে যেটা আমার মনে হয় সেটা হলো গোলাপ গাছের উপযুক্ত সয়েল মিক্স তৈরি করা। গোলাপ গাছের উপযুক্ত সয়েল মিক্স হবে খুবই ওয়েল ড্রেন্ড, জল একদমই টবে জমা হয়ে থাকবে না। জল দেওয়ার সাথে সাথেই কয়েক সেকেন্ডের মধ্যেই যেন জল টবের নিচ দিয়ে বের হয়ে যায়।
এটা ফার্স্ট পয়েন্ট এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্ট্যান্ট সেটা হলো গোলাপ গাছ অ্যাসিড লাভিং প্ল্যান্ট, অর্থাৎ অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তাই গোলাপ গাছের মাটি এমনভাবে তৈরি করতে হবে যেন মাটিটা অ্যাসিডিক থাকে। তৃতীয় যে বিষয়টা ইম্পর্ট্যান্ট সেটা হলো এরেশন। টবের মাটিতে যেন বায়ু চলাচল খুব ভালোভাবে হয়, যাতে গাছের রুট জোনে অক্সিজেনের অভাব না হয়। মাটি তৈরি করার জন্য আমি দুই ভাগ নিয়েছিলাম দোআঁশ মাটি, দুই ভাগ নিয়েছিলাম বালি, মোটা দানা বালি, এক ভাগ নিয়েছিলাম গোবর সার, এক মুঠো নিয়েছিলাম পাতা পচা সার, 2 চামচ নিয়েছিলাম শিংকুচি, 2 চামচ নিয়েছিলাম হাড় গুঁড়ো, 1 চামচ নিয়েছিলাম ব্লাড মিল, 1 চামচ নিয়েছিলাম নিমখোল এবং তার সাথে 1 চামচ মিশিয়েছিলাম ট্রাইকোডার্মা ভিরিডি। এই সমস্ত উপাদানগুলোকে আমি একসাথে মিশিয়ে জল স্প্রে করে দিয়েছিলাম যাতে মাটিটা ময়েস্ট থাকে। তারপর ওই সয়েলটাকে, যে মাটিটা আমি তৈরি করলাম সেটাকে একটা বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 সপ্তাহের জন্য, মোটামুটি ওই 20-25 দিনের জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপর ওই মাটিটাতে আমি গাছ বসাই। যেদিন মাটি তৈরি করবেন সেদিনে ওই মাটিতে গাছ বসাবেন না, মাটিটাকে কমপক্ষে 3 সপ্তাহের জন্য রেখে দেবেন, তারপর ওই মাটিতে গাছ বসাবেন। গাছ যেদিন বসাবেন, গাছ বসানোর পর প্রথমে একবার খুব ভালোভাবে জল দিয়ে দেবেন যেন টবের নিচ দিয়ে জল বের হয়ে আসে। তারপর যেটা করবেন সেটা হলো 2 gram cutting aid root hormone, 1 gram humic acid এবং 1261 NPK 1 গ্রাম 1 লিটার জলের সাথে মিশিয়ে 250 ml টবে দিয়ে দেবেন। এটা যেদিন গাছ বসাবেন সেদিনই করবেন। তারপর 3 দিন পর টবে দেবেন 1261 NPK 1 গ্রাম 1 লিটার জলের সাথে মিশিয়ে 250 ml টবে দেবেন। 1261 চলবে এক মাস ধরে, সপ্তাহে দুদিন। আর 1261 NPK পাশাপাশি যেটা চলবে সেটা হলো সিউইড ফার্টিলাইজার হিউমিক অ্যাসিড। 1 থেকে 1.5 ml seaweed fertiliser 1 litre জলের সাথে মিশিয়ে তার সাথে 1 গ্রাম হিউমিক অ্যাসিড মেশাবেন। তারপর ওই মিশ্রণ থেকে 250 ml নিয়ে আপনি টবে দিয়ে দেবেন। এটা সপ্তাহে একবার দেবেন। 1261 সপ্তাহে দুইবার আর হিউমিক অ্যাসিড সিউইড ফার্টিলাইজার একসাথে মিশিয়ে সপ্তাহে একবার। এইভাবে আপনি এক মাস দেবেন। এটা করবেন রুট ট্রিটমেন্টের জন্য। এক মাস রুট ট্রিটমেন্ট করা হয়ে গেলে তারপর থেকে গাছে মেন ফিডিং আমরা চালু করব।
গাছ বসানোর পর আরও একটা জিনিস আপনাকে করতে হবে, সেটা হলো যদি দেখেন যে গাছ বসানোর পর গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে, তাহলে গাছের পাতাগুলো অবশ্যই কেটে ফেলবেন। আর যদি দেখেন গাছ বসানোর পর গাছের পাতা ঝিমোচ্ছে না আর গাছের পাতাতে কোনো ফাঙ্গাল বা অন্য কোনো ডিজিজ নেই, ফাঙ্গাল ইনফেকশন বা কোনো রোগ পোকার আক্রমণ নেই, তাহলে গাছের পাতা না কাটলেও চলবে, গাছের পাতা আপনি রেখে দিতে পারেন। গাছ বসানোর 12 থেকে 15 দিনের মধ্যে গাছে নতুন বাড আসতে শুরু করবে। গাছে যখন নতুন বাড আসবে তখন থেকে শুরু করে গাছে আপনি স্প্রে করা শুরু করবেন ইমিডাক্লোরোপিড। গাছে যখনই নতুন পাতা বের হবে তখন থেকে আপনি ইমিডাক্লোরোপিড দেওয়া শুরু করবেন। আপনি কনফিডর ব্যবহার করতে পারেন, 0.6 ml 1 litre জলের সাথে মিশিয়ে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করবেন কনফিডর। আমি এই গাছটাতে কনফিডর, ইন্ট্রেপিড এবং ওবেরন এই তিনটে ওষুধ অল্টারনেট করে ইউজ করি। ওবেরন মাইটসের ওষুধ আর ইন্ট্রেপিড মাইটস এবং থ্রিপস দুটোর জন্যই কাজ করে, কনফিডর থ্রিপসের জন্য কাজ করে মেনলি। এই তিনটে ওষুধ আমি অল্টারনেট করে ইউজ করি এবং 10-15 দিন ছাড়া ছাড়া একবার রিডোমিল গোল্ড এই গাছে আমি স্প্রে করি। এই গাছটাকে যেভাবে আমি ফিডিং করেছি সেটা হলো সপ্তাহে একবার একটা মিক্সড ফার্টিলাইজার, যেটা আমার নিজের তৈরি করা, আমার নিজের রেসিপি, আর সপ্তাহে একবার 19-19 NPK এবং ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে টবে দিয়েছি। রবিবার আমি সাধারণত মিক্সড ফার্টিলাইজারটা দিই, 2 গ্রাম 1 লিটার জলের সাথে মিশিয়ে আমি 250 ml মতো টবে দিই। আর 1 গ্রাম 19-19 NPK এবং হাফ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলের সাথে মিশিয়ে 250 ml আমি টবে দিই। এই দুটো খাবারই আমি টবের মাটিতে দিই। এছাড়া টবের মাটিতে আমি আর কোনো খাবারই এতদিন পর্যন্ত দিইনি। এই খাবারটার পাশাপাশি আরও দুটো জিনিস আমি কয়েকবার দিয়েছি, সেটা হলো অ্যামাইনো সিডস এবং মিরাকুলান। গাছে এখন ফুল নেবেন না, এই কুড়িগুলো আমি রেখে দিয়েছিলাম আপনাদেরকে দেখাবো বলেই। কুড়ি সবসময় কেটে দেবেন, গাছে এখন ফুল নেবেন না। গাছের গ্রোথের জন্য যে মিক্সড ফার্টিলাইজারটা আমি ব্যবহার করেছি তার রেসিপি আমি দু একদিনের মধ্যে আপলোড করব। সম্পূর্ণ এগ্রিকালচারাল গ্রেড দিয়ে তৈরি করা, কোনো ল্যাব গ্রেডের কোনো খাবার নেই, সহজেই পাওয়া যায়। এরকম ফার্টিলাইজার দিয়ে তৈরি করা খুব সহজেই দু তিনটে উপাদান নিয়ে তৈরি করতে পারবেন বাড়িতে কমপ্লিট একটা রোজ ফুড। ভিডিওটা করতে টাইম লাগবে, ওই রেসিপিটা বলতে টাইম লাগবে। এই ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাইছি না।
ওই ফুড রেসিপি নিয়ে আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব। সঠিক পরিচর্যাতে মাটিতেও খুব সুন্দরভাবে গোলাপ গাছ হবে। আর মাটিতে গোলাপ গাছের পরিচর্যা নিয়ে আমি রেগুলার ভিডিও এরপর থেকে আপলোড করতে থাকব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তবে ভালো গোলাপ গাছ করার জন্য। গোলাপ গাছের পরিচর্যা নিয়ে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।